আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আখ অনুযায়ী তারা জনগণের প্রথায় বিচার যেতে পারে সেই ব্যবস্থাই তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যে আইনজীবী নিয়োগ করা হয়েছিল আমি পত্র পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি স্থাপন করার মাধ্যমে আমার মামলার অসলতা দুর্বত সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে শিক্ষিত যে এই মামলার মাধ্যমে আমার আগে সরকার সরকারগুলো কীভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদের হত্যা হত্যাকাণ্ডের মাধ্যমে তাদের দুনিয়া থেকে বিদায় করেছেন আমার একটা ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টে মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের আক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সজাতে ফেসি সরকারের প্রথম হতে বাধ্য হয়েছিল এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো এই ক্ষেত্রে ছাত্র সমাজকে তারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন ছাত্র সমাজ রাস্তায় রাজপথে রক্ত খেলে তারা এই সালে চোদ্দ পনেরো বছরের হেঁচিস সরকার সকল দূর অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে ধর্ম গর্ভ সব হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে দিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের দেশপ্রেমীর সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণে আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি সম্মানিত সম্মানের ভাই বন্ধু ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মৃত্যুর জন্য আমি একজন নগণ্য ব্যক্তি অনেকে রোজা গেছেন অনেকে সিয়াম পালন করেছে হয়তো ইসলামী আন্দোলনকে মহবত করার কারণে ইসলামীকে ভালোবাসার কারণে কিন্তু অবশ্যই তারা ধন্যবাদ পাবো আল্লাহ তাকে উত্তম তারা দান করবো সম্মানিত ভাই বন্ধুগণ আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় যারা আমার নেতা ছিলেন সেই সুবিধাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল ক্রিম করা হয়েছে তাদেরকে আমাদের সৈদ নেতা জামাত ইসলামীর আমির শহীদ মুর রহমান নিজামি আমাদের সদ্য নেতা জনাব শহীদ আলিয়াস মো মুজাহিদ আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ কামালুজ্জামান আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ আবুল কাদের মোল্লা আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ আবুল কাদের মোল্লা এরপরে সবচেয়ে প্রব হচ্ছে

তাকে ফাঁসির কাছে ঝুলি তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে রাত্রতাবি দলের নেতা জনাজ হালাদিকাদের চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে আমি সেটারও